ওরে মাদারীপুরের মুসলমান, আমার মায়ার নবীর কেমন কষ্ট হয়েছে। মায়ার নবী দুনিয়ায় আসলেন, নবী বাবা হারায় এতিম। নবী জমিনায় এসে বাবা দেখতে পারলো না। এবার আমার নবীর যখন ছয় বছর হলো, নবীর মা ও বিদায় নিয়ে চলে গেল। নবী আমার এতিম হয়ে গেল। মায়ার নবীর জিন্দেগিতে নবী কত কষ্ট করেছে রে যুবক, সেই নবীকে চিনলা না রে যুবক। রহমাতুল্লিল আলামিনকে বংশের মানুষেরা নবীকে গালি দেয়। মায়ার নবী যেই রাস্তা দিয়ে যায়, নবীরে ওই রাস্তায় কাটা বিছায়া দেয়। ওরে আল্লাহর গোলামেরা, ওই নবী তারপরেও কালেমার দাওয়াত ছাড়ি নাই। ওই মায়ার নবী আমার কত কষ্ট করেছে। সাহাবা একরামেরা মায়ার নবীর হাতে হাত লাগায়া কালেমা পড়ে নিল। মায়ার নবী দোয়া করতেন, ও মালিক, তুমি এই ইসলামের জন্য ওমরকে কবুল করো, ওমরকে কবুল করো গো নবী, ও আল্লাহ। ওমর এমন মানুষ ছিল, ওমরকে নাম শুনলে সবাই ভয় পাইত। আবু জাহেল ঘোষণা দিয়েছে, ওই মোহাম্মদ আমার ভাতিজার কল্লা যে কেটে আনতে পারবে তারে আমি একশোটা উট দিব। নাউজুবিল্লাহ পড়বেন না? মায়ার নবী আমার, এতিম নবী আমার। আবু জাহেল ঘোষণা দিয়েছে, যে মাথা আনতে পারবে নবী তারে একশোটা উট দিব, দাঁড়াও কে পারবা? এদের মায়ার নবী দোয়া করে ওমরের জন্য। হঠাৎ করে ওমর দাঁড়ায় গেছে, কেউ দাঁড়াইতে সাহস পায় না। ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, বলে আমি পারবো।
আমি মুহাম্মাদের ওই আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের কল্লাটা আমি কেটে নিয়ে আসবো। কেটে নিয়ে আসবো। ওরে আল্লাহর গোলামেরা, এধারে ওমর তরবারি নিয়ে ছুটছে নবীর মাথা আনার জন্য। আপনারা এই ঘটনা জানেন জানেন নবী আমার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো তুমি কবুল করো ওমরকে। এবার ওমর ঘটনা সংক্ষেপ করে শেষ করি। ওমর এবার তরবারি নিয়ে নবীকে কল্লা আনার জন্য দরজায় আঘাত দিয়েছে, টুক্কা দিয়েছে, দরজা হলো। বলে কে? কয় আমি ওমর। সাহাবা একরামের একটু ভয় পেয়ে গেলেন, না জানি ওমর আমার নবীর সাথে কি আচরণ করে, না জানি আমার নবীকে কিছুই বলেনি। সাহাবা একরামেরা বলে সবাই রেডি থাকো, ওমর যদি নবীর সাথে খারাপ যদি ব্যবহার করতে যায়, নবীকে আঘাত করতে যায়, আমাদের তরবারি চালাইতে হবে, আমরা থাকতে নবীর কিচ্ছু হতে দিব না। মায়ার নবী কই রে সাহাবা একরামেরা, ভয় করো না, ওমরকে আসতে দাও, দরওয়াজা খুলো। নবী আমার দোয়া করে, আল্লাহ রে ওমরকে কবুল করো। দরওয়াজাটা খুলে দিলেন। ওমর মায়ার নবীর কাছে এসে বসলেন। কাছে এসে বৈশা নামাজের সুরাতে আদবের সঙ্গে বসে ওমর বললেন, নবী গো, আপনাকে আমি চিনতে পারি নাই, আপনার মাথা আনার জন্য আমি আসছিলাম নবী, আমি আপনার মাথা নিব না, এই যে তরবারি রাখলাম, আমাকে হাতে ধরে আজ আপনি কালেমা পড়ায়া দে। কাদের কদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বহর গালে তুহি মেরা নিগাহদার, আবদর কশতি হালাকে কশতিয়ার, আবন্দর জিরে কাশতি বসুতিয়া। আল্লাহু আকবার জোরে বলেন, আল্লাহু আকবার। ওমর মুসলমান হয়ে গেলেন। ওমর এবার মুসলমান হইয়া তরবারিটা বের তরবারিটা বের করে ঘর থেকে বের হইয়া ওমর এবার ঘোষণা দিলেন, এই আমি একটু আগে ছিলাম আবু জাহেলের দল, এখন আমি মুহাম্মাদের দল, ইসলামের ছায়া তলে আসছি, আমি আল্লাহর দল। অতএব আমি বেঁচে থাকা অবস্থায় আমার মুহাম্মদকে যারা আঘাত করতে আসবে আমার তরবারির মাথায় তাদেরকে কল্লা নামিয়ে দিব। ঠিক কিনা জোরে বল। ওমর বললেন, ও নবী, আজ থেকে গোপনে কোনো নামাজ পড়া হবে না, গোপনে কোনো আজান দেওয়া হবে না, আজ থেকে ওপেন নামাজ হবে, ওপেন আজান দেওয়া হবে। নবী আমার খুশি হয়ে গেলেন। সাথে সাথে সাহাবা একরামদেরকে নিয়ে তাকবীর দেওয়া শুরু করলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের তাকবীরে মুখরিত হয়ে গেল। আল্লাহু আকবার। এ নবীর উম্মত, সেই মদিনা কত সুন্দর, মায়ার নবীর চেহারা এত সুন্দর। ও আল্লাহর গোলামেরা, সেই মদিনায় আমাদের যেতে মন চায় না কেন? হুজুর টাকা নাই, আল্লাহর কাছে বারবার চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আল্লাহ দেখবেন আপনাকে একদিন আপনার মনের আশা পুরা করিয়া মক্কা মদিনায় নিয়ে যাবে। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত মধু, আর যে কত দূর, মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, পাখির নায় ডানা থাকলে, পাখির নায় ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। ওই মদিনায় যেতে মন চাই কি চায় না? মন চাই কি চায় না? ও নবীর উম্মতের দল, মায়ার নবীর আদর্শকে গঠন করেন। ও যুবক ভাইয়েরা আমার, ও আব্বা জানেরা, নবীর সুন্নাহ মতো জিন্দেগিটা করেন, তাকওয়াওয়ালাদের সাথে বন্ধু লাগান, তাকওয়াওয়ালাদের সাথে সম্পর্ক রাখেন, আল্লাহওয়ালাদের সাথে। আল্লাহ বলেন।